ঈদে বেশ খাওয়া দাওয়া করে ভেবেছি যে একটু ডায়েট শুরু করব, আর পাশাপাশি আমার গ্যাস্ট্রিকের জন্য তো আমাকে মেনটেন করে খেতেই হয়। কিন্তু এই যে হলো আমার ডায়েটের অবস্থা। আসলে মাঝে মধ্যে এমন কিছু খাবারের ক্রেভিং উঠে যে সেগুলো ইগনোরও করা যায় না। বাই the way, আমি দেখা গিয়েছে যে ঈদের ব্লগগুলো অনেক আস্তে ধীরে দিয়েছি, এরপর র্যান্ডম ব্লগে যে ফিরবো সেটারও সুযোগ হয়ে উঠছিল না। তো অনেক দিন পর আমি একটি র্যান্ডম ব্লগ নিয়ে হাজির হলাম। তো মজা মজা করে খেয়েছি। আর এই মুভিটা আমার কাছে ভালোই লেগেছে, সাইফ আলী খানের ছেলের যে মুভিটা, কারা কারা দেখেছেন? তো সকালবেলা আমি বিটরুট পাউডার দিয়ে পানি গুলিয়ে পান করা শুরু করেছি, দেখি কি রেজাল্ট আসে। রোজার একটি লম্বা রুটিন থেকে রেগুলার রুটিনে ফেরত এসেছি। বাই the way, আমি কিন্তু এবার আমার ঈদের শপিংয়ে বাসায় পরারও কিছু আউটফিট কিনেছি। কার কেমন লেগেছে, কোনটা বেশি সুন্দর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে হলো। তো আমার কাছে কমফোর্টেবল ওয়্যার হিসেবে বাসার মধ্যে এই স্যুটগুলো খুব ভালো লাগে। আর এখন যে ওয়েদার শুরু হয়েছে, 2-3 দিন গরম আর 2-3 দিন বৃষ্টি, তো ওয়েদারের সাথে না আমার কাজ করার এনার্জিও কমে বাড়ে। মাঝে মধ্যে রান্না করার জন্য কোনো এনার্জি পাই না। তো শর্টকাট দেখা গেল যে আমি মুরগি রান্না শুরু করে দিলাম। তো ডায়েট করব ভেবেছি, তাই রুটি খাওয়া শুরু করেছি। এই যে পরের দিনের আবার এই অবস্থা, মুড়ি মাখানো খাওয়া শুরু। আর সেদিন ওয়েদারটা এমন মেঘলা মেঘলা ছিল, মনে হচ্ছিল যে অনেক বৃষ্টি আসতে পারে। তো মেঘলা ওয়েদারে কার কেমন ভালো লাগে বলুন তো? আমার মাঝে মধ্যে ভীষণ ভালো লাগে, মাঝে মধ্যে আবার কেমন জানি মন মরা লাগে। ওয়েদারের সাথে মুডের অনেক কিছু নির্ভর করে, তাই না? তো গাছগুলো আসলে এখন কেন জানি মনে হচ্ছে পানি কম দিলেও হবে। আর রেগুলার তো আমি পানি দিই, কিন্তু কিছু কিছু গাছ টিকিয়ে রাখা পুরোপুরি কষ্ট। আর যখন ওয়েদারটা একটু মেঘলা হয়ে যায় তখন আমি আমার বাসায় সব ওয়ার্ম লাইটগুলো জ্বালিয়ে দিই। আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগে। মাশাআল্লাহ, কি সুন্দর একটি আকাশ দেখতে পাচ্ছি আমি আমার বেডে বসেই। তো আমি তো বৃষ্টির অপেক্ষাই করছিলাম, মনে হচ্ছিল যে ঝুম বৃষ্টি এই তো বুঝি আসলো। কিন্তু অনেক অপেক্ষা করার পরেও ঝড়ের মতো কোনো বৃষ্টি আসলে দেখলাম না। আকাশে শুধু মেঘই জমেছিল আর ওয়েদারটা অনেক মেঘলা মেঘলা একটা ওয়েদার হয়েছিল। অল্প একটু বৃষ্টি হয়েছিল মনে হয়। তো এই সুন্দর একটি আকাশ উপভোগ করছিলাম বসে বসে। তারপর হঠাৎ করে সন্ধ্যার পরে একটি সাডেন প্ল্যান করে আমি আর মহসিন বাইরে খাবো ঠিক করেছি। আসলে মেঘলা মেঘলা ওয়েদারে কিন্তু মাঝে মধ্যে বাইরে খাওয়ার মজাই আলাদা। তো আমিও ঝটপট বেরিয়ে পড়লাম। আর বের হয়ে প্রথমে আমরা ঝালমুড়ি খেলাম।
ঝালমুড়ি কার কার পছন্দ? আমি সবসময় খাই না, তারপরও মাঝে মধ্যে কিন্তু মজাই লাগে। তো ঝালমুড়ি বেশ মজা করে খেলাম। এরপর আমরা একটু অ্যাপেক্সে গিয়েছিলাম। ঈদের পরে মনে হচ্ছিল অ্যাপেক্সে আমি আর মহসিন ছাড়া কেউই নেই, এত খালি ছিল। দেখলাম নতুন কি কালেকশন, নতুন কোনো কালেকশনই ছিল না, যেহেতু মাত্র ঈদ শেষ হয়েছিল। তো আমাদের এদিকে নতুন একটি রেস্টুরেন্ট হয়েছে the kitchen নামে। ভাবলাম যে আমরা ওখানেই যাই, যেহেতু সন্ধ্যার পর বের হয়েছি ডিনারটাও করে নিতে পারবো। তো যেহেতু নতুন রেস্টুরেন্ট, আমরা জানি না খাবার কেমন হবে। তো খাবার অর্ডার দিয়ে আমি আবার রেস্টুরেন্টের পাশে একটি সুপার শপ আছে, সেটা একটু ভিজিট করলাম, দেখলাম কি কি আছে। ওখানে আমার প্রায়ই যাওয়া হয়। তো রেস্টুরেন্টটা বেশ বড়, সুন্দর করে সাজানো হয়েছে। আর ইগনোর my outfit, কারণ বাসায় যা পরা ছিলাম তা পরেই যেন আমি দৌড় দিয়েছিলাম। মাঝে মধ্যে আসলে কি পরে আছি সেগুলোকে পাত্তা না দিয়ে হুটহাট বেরিয়ে পড়বেন এবং যা মন চায় তাই খেয়ে নেবেন। তো আমরা বেশ খাওয়া দাওয়া করলাম। এরপর ফেরার পথে ফুলের দোকানটা তো আমি প্রায় দেখিয়ে থাকি, আমার বেশ ভালো লাগে এই ফুলের দোকানটা। এরপর বাসায় এসে একটি মুভি দেখছিলাম। That's all for today's vlog. কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন।